কপির দাম তো নাই, এটা তো 2 টাকা তো পিস না নাই, সার তো পাওয়া লাগছেই না। সারের পাশত ঘুরি বেড়াইয়াও পাওয়া না, সারাদিন এই 24 ঘন্টা সার।
চাষ করিয়ে অন্য ক্ষেত লাগাইছি, ভুট্টে লাগাইছি, ৬০ টাকা করে খরচ গেছে, ২ টাকা করে উঠছে, লস, তাতে লস হয়েছে।
প্রত্যেকবারকার তুলনায় এবার কিন্তু পয়সা পাই নাই, দাম নাই, সারের দাম বেশি, বীজের দাম বেশি, সব কিছুর দাম বেশি।
স্থানীয় জেলার কৃষি বিভাগগুলোর অতি আবেদন যাতে এই মালটা বিভিন্ন জেলায় কপির আবাদ নাই, দ্রুত যেন ওখানে পৌঁছে।
এখন এই খরচই তো উঠতেছে না। এখন কপি বেচতেছি আমরা ২ টাকা ৩ টাকা পিস, তাহলে খরচ হয়েছে আমার ৫-৭ টাকা। যদি আমি বেশি মনে করেন ২-৩ টাকা, তাহলে কৃষকের কি হবে?
আমি ২ বিঘা কপি কাটছি, কপিতে আমার ২ বিঘা কপিতে একটা করে চারা প্রতি ৬০ টাকা খরচ হয়েছে। আমরা এখন বিক্রি করছি ২ থেকে ৩ টাকা পিস, বিক্রি করে আমাদের ক্যাশ উঠছে না। আর আমাদের এই কপি যে কোনো জেলায় বা কোনোখানে নিয়ে যে বিক্রি করব এর কোনো ব্যবস্থা নেই। এই কপি আর আমাদের চাষ করতে এই কপিতে আমাদের প্রচুর লস দেখা যাচ্ছে। যদি সরকার কোনো দেশের নিয়ে যেত তাহলে আমাদের এই লসের মুখ দেখতে হতো না।
পিস প্রতি ৬.৫ টাকা, আমি চারা লাগাইছি ২৫,০০০, ৬.৫ টাকা প্রতি খরচ হয়েছে পিস প্রতি। স্থানীয় জেলার কৃষি বিভাগগুলোর অতি আবেদন যাতে এই মালটা বিভিন্ন জেলায় কপির আবাদ নাই, দ্রুত যেন ওখানে পৌঁছে।
এখন এই যে বিষয়টা বর্তমানে যে মানে প্রেক্ষাপট যে দেখা যাচ্ছে যে ফুলকপি শুধু আমাদের লালমনিরহাট না, বাংলাদেশের অনেক জেলা থেকে এই ধরনের খবর আসতেছে যে ফুলকপির মূল্য অনেক কম। এখন বিষয়টা হলো যে মূল্য অনেক কম, তার মানে কি আমাদের হলো সাপ্লাই বেড়ে গেছে, চাহিদা কমে গেছে, স্বাভাবিকভাবে মূল্য কমে গেছে। এখন এটা তো হলো যে মানুষের মানে কনজিউম করার বিষয়, মানুষের খাওয়ার বিষয়। এখন এটা তো আর কোনো ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট না যে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট যে ইন্ডাস্ট্রি কিনতেছে না, দামটা পড়ে গেল। এটা হলো আপনার ভোগ্য পণ্য আপনার, এবং এটা খুবই একটা মানে প্যারিসেবল পণ্য, অর্থাৎ খুব দ্রুত পচনশীল, নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে যে ফুলকপির যে বিষয়টা, এই লালমনিরহাটে দেখেন যে যারা আগাম ফুলকপি আবাদ করেছিল, আমাদের এখন পর্যন্ত আমাদের যে হিসাব, এখন আমাদের ১১৩০ হেক্টর জমিতে আমাদের ফুলকপি চাষ হয়েছে, এর মধ্যে ২৮৫ হেক্টর আমাদের আগাম ছিল।
যারা আগাম ফুলকপি করেছিল তারা কিন্তু মানে বেশ ভালো একটা পয়সা পেয়েছে। ইভেন আমি যদি আমার নিজের কথাই বলি যে বাজারে প্রথম যখন ফুলকপি উঠে দেখা যাচ্ছে যে হলো 120 টাকা, 140 টাকা কেজি, আমি কিন্তু সাহস পাইনি 1 কেজি ফুলকপি 140 টাকা দিয়ে কেনা। সেই ফুলকপি এখন আপনার 2 টাকা, 3 টাকা, 4 টাকা বা 5 টাকায় নেমে আসছে। এখন ফুলকপি তো দোষ নাই, দোষটা হলো আমরা যারা ভোক্তা আমরা খাচ্ছি না।